For Gaza, Asian solidarity. আহ্বায়ক এম এম সিরাজুল ইসলাম এই সংহতি ফ্ল্যাগটি ওয়েভ করবে।
গাজার প্রতি আমাদের অবিচল সংহতি। বাংলাদেশের এক প্রান্তে যেখানে বঙ্গোপসাগরের ঢেউ আশার সুর তুলে, সেখান থেকে আমরা কক্সবাজারের মানুষ ভূমধ্য সাগরের তীরে অবিচল দাঁড়িয়ে থাকা গাজার নিপীড়িত কিন্তু অদম্য হৃদয়ের মানুষদের প্রতি আমাদের গভীর ভালোবাসা, অশ্রুসিক্ত সমবেদনা ও অটুট সংহতি জানায়। আপনাদের আপনাদের মতো আমরাও সমুদ্রের সন্তান, এক প্রবল শক্তি যার কোনো সীমানা নেই, যা প্রতিবার ভেঙে ভেঙে পড়েও নতুন আশায় জেগে ওঠে। সীমাহীন দুর্দশার মাঝেও আপনাদের সাহস, ইসরায়েলি বাহিনীর নির্মম আগ্রাসনের বিরুদ্ধে অবিচল প্রতিরোধ আর গণহত্যার ভয়াবহতাকে অগ্রাহ্য করে অদম্য মনোবল আমাদের হৃদয় গভীরে নাড়া দেয়। আপনাদের প্রতিরোধে আমরা দেখি আমাদের নিজেদের লড়াই স্বাধীনতার জন্য, মর্যাদার জন্য, শান্তির জন্য এক অবিরাম সংগ্রাম। আজ কক্সবাজার সরকারি উচ্চ বিদ্যালয়ের হাজারো প্রাক্তন শিক্ষার্থী একত্রে দাঁড়িয়ে বলছি, ফিলিস্তিন একা নয়। আমরা শুধু সহানুভূতিই জানাচ্ছি না, গাজার ক্ষতবিক্ষত মানুষদের প্রতি গভীর সংহতি প্রকাশ করছি। আমরা প্রতিরোধের সুরে গাইছি যেন ইসরায়েলের বর্বর হামলা, নিরপরাধ প্রাণহানি, শিশুদের কান্না আর ধ্বংসযজ্ঞের করুণ ছবি আমাদের অগোচরে চলে না যায়। গাজার ভাঙা হৃদয় আমাদের ভাঙা হৃদয়, গাজার প্রতিরোধ আমাদের প্রতিরোধ। আমরা একসাথে পৃথিবীকে মনে করিয়ে দিতে চাই, শান্তির আওয়াজ কখনো থেমে থাকতে পারে না। সমুদ্রের যেমন আমাদের ভূখণ্ডকে এক সূত্রে বেঁধে রাখে, তেমনি এটি আমাদের হৃদয়কেও অমোঘ বন্ধনে আবদ্ধ করে। আমরা আপনাদের দুঃখ অনুভব করি, তবে সেই দুঃখের মধ্যেও একটি আশা জ্বলে, একদিন ন্যায় বিচারের ঢেউ আপনাদের মুক্তির তীরে পৌঁছাবে। বিশ্ব আপনাদের শান্তিতে বাঁচার অধিকারকে স্বীকার করবে এবং হারিয়ে যাওয়া সব কিছু ফিরে আসবে, যেমন সমুদ্রের তীরে ফিরে আসে হারানো বালি। এই বার্তা আমাদের ভালোবাসার প্রতীক, মানবিকতার সুর, আমাদের প্রতিশ্রুতি। আপনাদের সংগ্রামে ভুলে যাব না। আমরা কথা বলবো, কাজ করব, পাশে থাকব যতক্ষণ না অবরোধ ভাঙে, বোমা থামে এবং গাজা মুক্ত হয়। সমুদ্রের মতো বিশাল হৃদয় নিয়ে গাজা তথা ফিলিস্তিনের প্রতি আমাদের গভীর সংহতি। বাংলাদেশের সাগর ঘেঁষা জেলা কক্সবাজার হতে কসবি প্রাক্তন ছাত্র পরিষদ আজকে গাজার মুক্তিকামী মানুষদের প্রতি সংহতি জানাচ্ছে আমরা এই মঞ্চ থেকে।